মানে হ্যাঁ, এরকমই এরকমই আসলেই।
নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ ভাই। এ পাশে দেখেন টেন জেনারেশন laptop, যেটা ব্লেডের মতো পাতলা।
আচ্ছা, হ্যাঁ,
এর স্লিম কি laptop হয়?
নো,
থ্রি সিক্সটি রোটেট করে, আবার সাথে কিন্তু অরিজিনাল স্টাইলাসটা আছে। দেখেন প্রত্যেকটা laptop এর সাথে আমি একটু দেখাই অরিজিনাল চার্জার।
আচ্ছা, অরিজিনাল স্টাইল। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ
যদি কেউ কপি চার্জার প্রমাণ করতে পারে laptop ফ্রি থাকবে।
হ্যাঁ,
দুই হাজার চব্বিশ সালের স্টক আউট অফার ভাই, একদম এক বারো হাজার নশো নব্বই টাকা।
Stock out, ওকে,
পাওয়ার বাটনটা পাশে থাকবে। এটা হলো একশো আঠাশ G B S S D, four G B RAM, three sixty rotate touch screen laptop.
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে বারকোড স্টিকার, এগুলো বাইরে থেকে এখনো আসছে, এখনো স্টিকার উঠায়নি। এটার কন্ডিশনটা একটু দেখেন, এটা কিন্তু এখানে শেষ না, এটা থ্রি সিক্সটি রোটেট হবে, এই যে পুরোটা রোটেট।
এই এটা অস্থির একটা কন্ডিশন ভাই। হ্যাঁ,
এখানে দেখেন জেম কার্ড দেওয়া আছে।
রাইট,
আর এটা হলো ম্যাকবুকের সাউন্ড বলা যায়।
ও
আমি চ্যালেঞ্জ করবো যে আপনি ম্যাকবুকের laptop আমার কাছেও আছে, আপনি ম্যাকবুকটাও বাজাবেন, এটাও বাজাবেন।
হ্যাঁ, তাই,
সাউন্ড সিস্টেম থাকবে ডলবি সাউন্ড, চারটা স্পিকার থাকবে laptop টাতে, ফুল মেটাল বডি।
ওকে, আচ্ছা,
দেখেন এটা ম্যাকবুকের কালার কিন্তু, দেখেন এই যে এ পাশে ধরলাম আর ওই ম্যাকের কালারটা দেখেন, দেখেন দুই কেউ কাছাকাছি না, ম্যাকের একটা ফিল আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, রাইট,
সবগুলো laptop এ কিন্তু অবশ্যই এনভিএমই এসএসডি দেওয়া আছে, যেটার স্পিড অনেক বেশি পাবেন। দশ পিস বেচে যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে ভিডিও কলে রেখে keyboard, display, battery health, S S D যা আছে সব কিছু দেখে চেক করে তারপরে পারচেস করবে।
হ্যাঁ, ওকে,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics card থাকবে, ফুল মেটাল বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পাওয়ার বাটনে দেওয়া আছে, এটাই পাওয়ার বাটন, এটাই ফিঙ্গারপ্রিন্ট। যারা বিজনেস করতে চাচ্ছেন আপনার ব্যবসার জন্য দশ পিস, বিশ পিস, পাঁচ পিস আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে,
মানে যে কন্ডিশন থাকবে এই কন্ডিশন না পাইলে আসা যাওয়ার কনভেনশন দিয়ে দিব ভাইয়া। এইচপি নিলে এইচপির ব্যাগ, লেনোভো নিলে লেনোভোর ব্যাগ, ডেল নিলে ডেলের ব্যাগ, সব ব্যাগ।
আচ্ছা আচ্ছা, দেখি। ওরে বাপরে, কত ব্যাগ নিয়ে আসছে ভাই আজকে।
এটা নতুন স্টক, সব ব্যাগ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টেক ফ্লাইতে। ভাই ভোগি চগি বলে অনেকেই অনেক laptop সেল করছে, আজকে ওই ধরনের কোনো কথা হবে না, যেটা রিয়েল সেটা বলা হবে। কাস্টমাররা ভিডিওতে যেটা দেখবে শপে এসেও ঠিক সেই laptop টাই পাবে। ভাই laptop একদমই এ গ্রেড, একদমই হ্যান ত্যান ভক্কর চকর বইলা শপে এসে বলে কি ভাই laptop এ ইউজ laptop নেবেন, একটু এক্সেস তো থাকবে, একটু দাগ থাকবে, ব্যাটারি চেঞ্জ থাকবে, কেন?
ভাই। ওই ওই ক্ষেত্রে দেখবে চ্যালেঞ্জ, যে কন্ডিশন থাকবে এই কন্ডিশন না পাইলে আসা যাওয়ার কনভেনশন দিয়ে দিব ভাইয়া, কোনো সমস্যা নেই।
এই হচ্ছে সুমন ভাই আমাদের টেক ফ্লাই। কেন আসছি, কেন আসি বারবার, এই জন্যই আসি।
প্রত্যেকটা laptop এর সাথে আমি একটু দেখাই অরিজিনাল চার্জার।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ
যদি কেউ কপি চার্জার প্রমাণ করতে পারে laptop ফ্রি থাকবে ভাই, laptop ফ্রি,
হ্যাঁ, ওকে ওকে। আর এই যে এখানে এত বক্স ভাই, এগুলো কি সবই laptop? সব সবই laptop.
সবই laptop, সবই laptop
আচ্ছা সুমন ভাইয়ের কাছে কি কি পাবেন? এইচপি, লেনোভো এবং হচ্ছে আপনার সারফেস, ম্যাকবুক, সকল কালেকশন।
ভাই। অফার অফারটা সহ দেখাই দেখ।
আচ্ছা অফার কি দেখি?
জি সেভেন থাকবে কত জানেন? জি সেভেন প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে offer price, অফার guarantee.
অফার ভাই, অফার মানে কিন্তু অফার হইতে হবে, মানে এমন না যে regular price offer দিবেন, বুঝেন কিন্তু ভাই।
G eight ভাই, জি এইট বিয়াল্লিশ হাজার টাকা। আরো আরো অফার আছে তো ভাই।
আমার কিন্তু আমার ভিউয়ার্স কিন্তু সব কিন্তু অথেন্টিক।
জি নাইন কত জানেন? জি নাইন আজকের ভিউয়ারদের জন্য বলবো জি নাইন প্রাইস পাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা কি অফার?
অফার।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ তো।
এটা দুই হাজার চব্বিশ সালের স্টক আউট অফার ভাই, একদম একদম শুধু চব্বিশের জন্য, পঁচিশে যায় পাবে না।
ওকে, বুঝেন, মানে অনেকে কি করে, অনেকেই বলে মানে রেগুলার প্রাইস দিয়ে বলে বিশাল অফার, রেগুলার প্রাইস দিয়ে দেয়। অনেকে কি করে মানে হচ্ছে বলে যে ভাই এই ষোলো ডিসেম্বর অফার, কিন্তু রেগুলার প্রাইস। কেন ভাই? যেটা অফার সেটা অফার, যেটা অফার না সেটা অফার না। রেগুলার প্রাইস দিয়ে ষোলো ডিসেম্বরে বিশাল অফার দিয়ে ভিডিও বানায় কোনো লাভ আছে? যদি ভাই যেটা বললো যে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে দেই নেই ইতিপূর্বে কোনো ভ্লগে বা কোনো ভিডিওতে, তাহলে ঠিক আছে, রাইট? ঠিক আছে ভাই, ওকে, কোথায় আসতে হবে একটু বলেন।
জি ভাই। আমাদের সব লোকেশন ঢাকা Elephant Road, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি অথবা এফএক্স এর জুতার ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই Sahera Topical Center, লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু টেকফ্লাইটা পেয়ে যাবেন।
হুম হুম আমি আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওতে দিয়ে রেখেছি।
অত আবার আমাদের টেকফ্লাই লিখে সার্চ করলে, T E C H F L Y, Techfly লিখে সার্চ করলে আপনারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমি তারপরেও তারপরেও আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন।
ওইখানে যে রিভিউগুলো দেখে আসবেন।
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, ভাইকে দেখে তারপর অর্ডার করবেন।
আর আজকের একটা হট অফার আছে, সেটা হলো মাত্র বারো হাজার নশো নব্বই টাকা। ভাই একটা laptop দিব,
ওকে, আমি তাহলে এখন ক্যামেরা পিছনে চলে যাচ্ছি, দেখি ভাই কি কি অফার আমাদের জন্য রেখেছে, চলেন দেখি।
একটা একটা laptop দেখায় একটু, যে মাত্র বারো হাজার নশো নব্বই টাকায় টাচ screen laptop, three sixty rotated laptop থাকবে, লেনোভো থিংকপ্যাড বিজনেস সিরিজের laptop.
হ্যাঁ বলেন। আচ্ছা ভাই, অফার মানে কিন্তু অফার হইতে হবে।
ভাই গ্যারান্টি, ভাই গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখেন, হ্যাঁ
আমি জাস্ট কন্ডিশন দেখাবো আগে, দেখেন এখানে এই যে বারকোড স্টিকার, এগুলো বাইরে থেকে এখনো আসছে, এখনো স্টিকার উঠায়নি। এগুলো আপনি যখন পারচেস করবেন laptop স্টিকার উঠাই ক্লিন করে আপনাকে দিয়ে দেবে।
আচ্ছা হ্যাঁ
এখনো তো র, মানে যেভাবে আসছে ওইভাবে দেখতেছেন, কারণ স্টক আসার পর পরে আপনি চলে আসছেন।
ওকে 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 হ্যাঁ না আমি তো এসে তো অবাক হয়েছি আজকে।
এই laptop টা হলো এই laptop টা হলো একশো আঠাশ G B S S D, four G B RAM, three sixty rotate touch screen laptop, বারো হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ এরপর
পাওয়ার বাটনটা পাশে থাকবে। সাথে এই laptop টা নিলেও কিন্তু আপনি অরিজিনাল চার্জার, লেনোভোর অরিজিনাল চার্জার পাবেন, গ্যারান্টি।
original, okay done, very good.
বারো হাজার নশো নব্বই টাকা। এই laptop টা দিয়ে কিন্তু এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, বাচ্চাদের বা স্টুডেন্ট যারা আছেন, এটা স্টুডেন্ট পিসি বলা চলে, কারণ স্টুডেন্টদের জন্য অ্যাসাইনমেন্ট তৈরি করতে গেলে সব কাজ।
হ্যাঁ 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 অনেকে আবার কি ভাই, অনেকে কিন্তু মিথ্যাচার করে, এই laptop দ্বারা কি সব কাজ করা যায়, এটা ভুল।
নো নো নো, আপনি দেখে নেবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের একটা laptop, তার একটু একটু সময় দিতে হবে ভাই আজকে লাইভে, তাহলে কিন্তু আপনার সব মডেল পাবেন, সব মডেল
দেখি, জি জি আজকে একটু সময় দিলাম আপনাকে, যান। কিন্তু ভাই আমার কথা হচ্ছে ভিডিওতে যেটা বলবেন কাস্টমার যেন সেইটাই পায় ভাই, কারণ আমার ভাই আমি চাচ্ছি, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা জাস্টিফাই করে নেবেন। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন, যারা কুরিয়ারে নেবেন তারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন।
হ্যাঁ
ভিডিও কল দিয়ে সেম কন্ডিশন এতগুলো আছে কিনা, দশ পিস বেছে যেটা আপনাকে দেওয়া হবে সেটা আপনাকে ভিডিও কলে রেখে keyboard, display, battery health, S S D যা আছে সব কিছু দেখে চেক করে তারপরে পারচেস করবেন।
হ্যাঁ ওকে নাইস নাইস, খুশি হইলাম ভাই।
এই laptop টার কথা বললাম, এটা সব জায়গায় eleven generation, nine generation, ten generation এভাবে বলে, কিন্তু মূলত এই laptop টার মানে যদি অথেন্টিক নিউজ হয় সেটা হলো, এটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজ, বিজনেস সিরিজের একটা laptop, নাইন জেনারেশন যেটা বলে আর কি, কিন্তু এটা হলো পেন্টিয়াম সিলভার, মূলত এটা হলো Pentium silver.
Right,
Eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, four G B share graphics card আছে, ডুয়েল ক্যামেরা আছে, এই laptop টা কিন্তু এখানে যে স্টিকারটা এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই এটা লুক না, এটা এই স্টিকার লাগানো, এটা স্টিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এখানে কিন্তু আপনার এগুলো আগের ডিভাইস, সেজন্য দেখা গেছে যে ওই অনেক সময় স্ক্র্যাচ থাকে, তো স্টিকারটা লাগাইলে খুব প্রিমিয়াম লাগে, যদিও বোঝা যায় না, কিন্তু এটা স্টিকার, যেটা স্টিকার থাকবে সেটা আমরা বলে দিব।
হ্যাঁ, স্ক্রিন লাগাই দেয় ওরা। হ্যাঁ, রাইট রাইট, বুঝছি। ভেরি নাইস ভাই, খুশি হইলাম ভাই, খুশি হইলাম মানে।
এই একটা মডেল, এই একটা মডেল যেটাতে স্টিকার দিয়ে আসে, আর বাকি সবকিছু অথেন্টিক থাকবে ইনশাল্লাহ।
রাইট রাইট, হ্যাঁ,
এই laptop টার সাথেও কিন্তু ডেলের অরিজিনাল চার্জার সহ দেখেন, এই চার্জারটা সহ পাবেন মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা, নশো নব্বই টাকা।
অরিজিনাল চার্জার সহ কত রাখবেন ভাই বলেন? পনেরো হাজার নশো নব্বই টাকা। ওকে ডান। হ্যাঁ, আচ্ছা, ওকে, কুইক করেন আমাদেরকে, অনেক laptop দেখান ভাই আজকে, যা যা আছে সব দেখান।
এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch screen, three sixty rotate, dual camera দিয়ে এই laptop টা থাকবে। সব দেখাচ্ছে এখন, কারণ আজকে যে অফারটা আছে এই অফারে কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের লেনোভো থিংকপ্যাড সিরিজের ইয়োগা টেন জেনারেশন পাবে বিয়াল্লিশ হাজার টাকা ভাইয়া মাত্র।
হ্যাঁ ঠিক আছে, এরপর হ্যাঁ, টেন জেনারেশন ইয়োগা বিয়াল্লিশ হাজার।
টেন জেনারেশন ইয়োগা আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন আর বেশ শেয়ার করে নিজের ওয়ালে রেখে দেন, তাহলে ভিডিও হারাবে না।
হ্যাঁ
অনেকে ভিডিও খুঁজে পান না।
রাইট, দেখেন হিউজ স্টক ভাই। এগুলো কি, এগুলো কি?
এগুলো ব্যাগ ভাই, ওই যে ব্যাগের কোয়ালিটি একটু দেখাই দেন।
ও আচ্ছা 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 আচ্ছা, দেখি।
এখানে এইচপি নিলে এইচপির ব্যাগ, লেনোভো নিলে লেনোভোর ব্যাগ, ডেল নিলে ডেলের ব্যাগ, সব ব্যাগ।
ওরে বাপরে, কত ব্যাগ নিয়ে আসছে ভাই আজকে, নাইস।
এটা নতুন স্টক, সব ব্যাগ। এবং কি প্রত্যেকটার সাথে এই ব্যাগগুলো কিন্তু প্রিমিয়াম, কম দামি না।
হ্যাঁ
এইচপির এই মডেলটা হলো জি সেভেন, যেটা হলো ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, রাইজেন ফাইভ পঁয়তাল্লিশশো সিরিজের laptop, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে পাঁচশো বারো মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স।
হ্যাঁ হ্যাঁ, ওহো, আচ্ছা,
এই laptop টা দেখেন, এখন সাইন উঠানো হয়, এটা আমাদের সাইন আর কি, আমরা চেনার জন্য যে আমাদের প্রোডাক্ট কিনা। তো এই laptop টা একদম ফ্রেশ ইউনিট, দেখেন একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এই laptop টা।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আপনারা অ্যাভেলেবেল স্টক আছে, একটু সাইড করে দাও, দুটো একটু সহায় দাও, আর এখানে একটু রাখো।
হ্যাঁ হ্যাঁ, এরপর এরপর
এরপরে হলো আমি একটু দেখাই, এক্সপিএস সিরিজের laptop আছে, এক্সপিএস, যেটা হলো X P S thirteen, full metal body থাকবে, কোর I ফাইভের এইট জেনারেশন।
ও, এটা এটা ভাঁজ করে ফেলো ভাই, তাড়াতাড়ি ভাঁজ করে ফেলো। এক্সপিএস, আচ্ছা আচ্ছা,
আগে কন্ডিশন দেখবেন, সবগুলো আগে কন্ডিশন দেখাবো, তারপরে যা প্রাইস। দেখেন কন্ডিশন দেখেন, একদম প্রিমিয়াম, একদম বেজেললেস।
রাইট, আচ্ছা আচ্ছা,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics card থাকবে, ফুল মেটাল বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই, ওকে।
অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা বিশ পিস বেচে একটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর কি?
লেনোভো থিংকপ্যাড সিরিজের ইয়োগা টেন জেনারেশন laptop, যেটা ব্লেডের মতো পাতলা, ব্লেডের মতো।
ইয়োগা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আমি laptop টা আগে দেখাই একটু, দেখেন আপনি বলেন তো স্লিম কতটুকু?
আসলে আসলে অনেক স্লিম।
এর চেয়ে স্লিম কি laptop হয়?
No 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 no,
এর চেয়ে স্লিম laptop হয় না।
আচ্ছা,
তো এই laptop টা হলো লেনোভো থিংকপ্যাড বিজনেস সিরিজের একটা laptop, কোর I ফাইভের টেন জেনারেশন ইয়োগা, যেটা touch screen three sixty rotate করে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিবোর্ডটা লক হয়ে যাবে, এখানে কিন্তু আপনারা অন স্ক্রিন কিবোর্ড পাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট করে, আবার সাথে কিন্তু অরিজিনাল স্টাইলাসটা আছে, দেখেন স্টাইলাস পেনটা, যেটা হলো একদম লেনোভো থিংকপ্যাড লেখাই আছে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল স্টাইলিশ পেন আছে, আচ্ছা আচ্ছা,
তো এই laptop টা হলো কোর I ফাইভের টেন জেনারেশন ইয়োগা, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, আরো দেখবো ভাই, আরো দেখবো কি কি আছে।
এরপরে হলো আপনার
ও আরেকটা কথা, এই যে এই যে বক্স সহ laptop গুলো আসছে না, অনেকেই বলে কি ওপেন বক্স, মানে কেমনে পারে এগুলো ভাই?
জি না না ওপেন বক্স না, এটা ওপেন বক্স না, এটা হলো বাইরে প্রজেক্টে ইউজ হয়েছে, কিন্তু কন্ডিশন ভালো, কন্ডিশন ভালো হলে যারা ইউজ হয় তারা বক্স সহ পাঠিয়ে দিচ্ছে, এরকম আর কি, লাইট ইউজার।
কন্ডিশন ভালো, লাইট ইউজ ঠিক আছে, কিন্তু অনেকেই বলে ভাই ওপেন বক্স নেন, এটা কি ঠিক?
এখন দেখেন, এখন আমি যদি এটা ওপেন বক্স বলে বেচি আপনাকে অবিশ্বাস করতে পারবেন?
না, এটা বলা যাবে না, কিন্তু না, কন্ডিশন ওপেন বক্স নয়।
কিন্তু কন্ডিশন দেখেন একদম ওপেন বক্সের মতো, কিন্তু ওপেন বক্স নয়, যেটা ওপেন বক্স সেটা আমরা বলে দিব।
রাইট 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 হ্যাঁ
তো এই laptop টা হলো জি এইট, দেখেন কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ যেমন থাকে সেম কন্ডিশনে আছে, টোটালি কোনো নখের আচরণ নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন এটা আপনি পারচেস করতে আসলে আইসা সেম কন্ডিশন হলেই পারচেস করবেন, না হলে করতে হবে না।
রাইট
কুরিয়ার নিতে চাচ্ছেন ভিডিও কলে দেখে সেম কন্ডিশন হবে, স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন সিরিয়াল নাম্বারটা, যে সিরিয়াল নাম্বার কেউ চেঞ্জ করতে পারবে না, কারণ সারা ওয়ার্ল্ডে এক এই সিরিয়াল দিয়ে একটা laptop ই বানাইছে।
রাইট রাইট
সিরিয়াল নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন যে আপনার এই laptop টা আপনার জন্য পাঠানো হচ্ছে কিনা সেটা দেখতে পারবেন।
রাইট রাইট
তো দেখেন জি এইটটাও কিন্তু একদম বেজেললেস, কন্ডিশন থাকবে একদম প্রিমিয়াম, ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা লক আনলক শাটার আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, টাচ প্যাডে দেখেন একটা শাইনিং প্যাড দেওয়া আছে।
হ্যাঁ হুম ওকে
তো এই laptop টাও কিন্তু ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জি এইট মডেলটা একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা পারচেস করতে পারছেন।
হ্যাঁ ওকে আচ্ছা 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 এরপর এরপর কুইক করেন ভাই,
অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে। এখানে কার্টুন ভর্তি কিন্তু laptop সব ভাই, এগুলো সব laptop, এগুলোর ভিতরে আমি একটু দেখাই দিই, অনেকে খালি কার্টুন মনে করতেছে না তো আবার, যেটা আবার ছিঁড়ে গেল, সমস্যা নেই, সবগুলোর ভিতরে laptop কিন্তু, সবগুলোর ভিতরে laptop ভাই।
সবই laptop. আচ্ছা না না আচ্ছা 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 না আপনি তো আপনি তো হোলসেলও করেন।
কত পিস লাগবে আপনার? দোকানদার হলে আমাদেরকে বিজনেসের জন্য নেবেন, আর এক পিস নিলেও আপনি পাইকারি দাম পাবেন। শুধুমাত্র এসে বলতে হবে যে আমি অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসছি, এটা বলতে হবে।
আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার চমৎকার, খুশি হলাম ভাই। আপনি অথেন্টিক কথাবার্তা ভাই বললে ভাই ভিডিও করে মজা লাগে, ওই ভুগিচুগি কথা বলে ভিডিও করে আমাদের ইমেজ নষ্ট হয় ভাই, কেন তা করবো?
এটাও জি সেভেন, জি সেভেনটা আমি দেখাইছি, জি সেভেন আরও পিস
হ্যাঁ আচ্ছা
স্টক একসাথে ঢুকছে সবগুলো, আসলে মানে পাগল হয়ে যাচ্ছে ভাই,
হুম আসলে আমি তো দেখলাম যে আপনি এত laptop এখানে রেখে দিচ্ছেন।
কারণ মাল রাখার জায়গাও নাই। এটা হলো জি নাইন, জি নাইনে মডেলটা, যেটার ক্যাশ মেমোরি থাকবে ষোলো এমবি ক্যাশ মেমোরি ভাই।
হ্যাঁ জি নাইন, আচ্ছা দেখি, আচ্ছা ষোলো এমবি ক্যাশ মেমোরি, আহ কড়া কন্ডিশন, কন্ডিশন করা।
গেমিং থেকে শুরু করে কোডিং, গেমিং, যা যত প্রকার হার্ড লেভেলের কাজ আছে সব করতে পারবেন। এটা স্টিকার, এটা হলো বারকোড স্টিকার ছিল, স্টিকারের দাগ আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এই laptop টা দেখেন, এটা হলো জি নাইন মডেলটা, এটাও আপনি বিশ পিস বেচে এক পিস নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এটা র্যামটা হলো ষোলো জিবি র্যাম থাকবে, আর পাঁচশো বারো জিবি এসএসডি, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঁচিশ ইউ, যেটা ক্যাশ মেমোরি থাকবে ষোলো এমবি ক্যাশ মেমোরি, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি।
হ্যাঁ আচ্ছা
সো বুঝতে পারছেন যত প্রকার কাজ আছে, ভারী কাজ সব কিছু করা যাবে স্মুথলি। প্রাইস থাকবে only forty five thousand, forty five thousand হলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
forty five thousand quick করেন ভাই, আরো দেখান
একটা laptop দেখাবো, যেটা হলো one zero four zero G seven.
দেখান।
আপনারা মডেলগুলো নোট করে রাখবেন, আমি যে মডেলটা বলছি সে মডেলটা আপনারা নোট করে রাখবেন যে অন্য জায়গায় কত সেল করছে, আমরা কত টাকা দিচ্ছি আপনাকে অফার প্রাইসে, আর সাথে অথেন্টিক চার্জারটা পাচ্ছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাইট রাইট রাইট। এই এটা অস্থির একটা কন্ডিশন ভাই।
এটার কন্ডিশনটা একটু দেখেন, এটা কিন্তু এখানে শেষ না, এটা থ্রি সিক্সটি রোটেট হবে, এই যে পুরোটা রোটেট।
হ্যাঁ
এখানে দেখেন জেম কাট দেওয়া আছে, এটা কাটা, এই যে দুই পাশে কাটা দেওয়া আছে, মানে স্পেক্টার একটা ফিল আছে এটাতে।
রাইট, yup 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 এক্স্যাক্টলি.
আর এটা হলো ম্যাকবুকের সাউন্ড বলা যায়।
ও
আমি চ্যালেঞ্জ করবো যে আপনি ম্যাকবুকের laptop আমার কাছেও আছে, আপনি ম্যাকবুকটাও বাজাবেন, এটাও বাজাবেন।
হ্যাঁ তাই,
সাউন্ড সিস্টেম থাকবে ডলবি সাউন্ড, চারটা স্পিকার থাকবে laptop টাতে, উপরে দুইটা থাকে, নিচে দুইটা স্পিকার, চারটা স্পিকার।
ওকে
তো এই laptop টা হলো কোরাই সেভেনের টেন জেনারেশন, এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G seven, core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, three sixty rotate.
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
আর এই laptop টার চার্জারটা একটু দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন। এই যে এটা পাওয়ার কর্ড সহ চার্জারটা দেখে রাখেন, এটা হলো এই মডেলের চার্জার, টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার, এটা টাইপ সি পোর্টের চার্জার কিন্তু, টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার।
টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার।
এবং কি এই চার কোনা চার্জারটা রেখে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এই চার্জারটা এই laptop এর সাথে আসছে এবং কি অরিজিনাল চার্জার এটাই।
হ্যাঁ, প্রাইস বলেন ভাই।
এই laptop এর প্রাইস পড়বে মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকা। Three sixty rotate touch screen laptop, যেটা শিওর ভিউ সহ আছে, এই laptop টা নিতে পারবেন।
আটান্ন হাজার নয়শো নব্বই। আচ্ছা, এরপর এরপর শিওর ভিউ সহ আছে।
জি, এরপরে আছে হলো ডেলের একটা প্রিমিয়াম laptop, ডেলের সবচেয়ে প্রিমিয়াম laptop এটা আমার কাছে খুবই ভালো লাগে, যেটা থ্রি সিক্সটি রোটেট করার একটা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপর ওকে দেখি। আচ্ছা,
দেখেন এটা ম্যাকবুকের কালার কিন্তু, দেখেন এই যে এ পাশে ধরলাম আর ওই ম্যাকের কালারটা দেখেন, দেখেন দুই কেউ কাছাকাছি না, ম্যাকের একটা ফিল আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি। রাইট, না অস্থির laptop.
এটাও কিন্তু থ্রি সিক্সটি রোটেট, এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কন্ডিশন দেখেন, মডেলটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one.
ওকে,
এই laptop টা হলো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু পাওয়ার বাটনে দেওয়া আছে, এটাই পাওয়ার বাটন, এটাই ফিঙ্গারপ্রিন্ট।
দেখো দেখো। হ্যাঁ
তো এই laptop টাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হ্যাঁ
এটাও কিন্তু অরিজিনাল চার্জার সহ, কিন্তু এই যে ডেলের অরিজিনাল চার্জার সহ আমি দেখাই দিচ্ছি একটু আগে, চার্জার সহ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন ডেলের অরিজিনাল চার্জার সহ, Chocolate charger.
হ্যাঁ, চকলেট চার্জার. Okay,
তো এই laptop টা প্রাইস পড়বে মাত্র forty three thousand nine hundred টাকা।
forty three thousand nine hundred. Okay okay, condition তো ভাই অস্থির কন্ডিশন।
জি, আর আরেকটা কম দামি মডেল একটু দেখাই, সবগুলাই কন্ডিশন থাকবে, যদি দাগ থাকে, যদি এই যে যেমন এই মডেলটাতে কোনো দাগ নেই, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন একশো পিস laptop আনি, তার ভিতরে যদি একটা পিসের ভিতরে যদি একটু দাগ পড়ে, হাতের দাগ বা নখের দাগ পড়ে, ওই দাগ থাকলে দাগ আলাদা দাগ বলেই সেল করবো, কিন্তু এটাতে পেইন্ট করতে হবে, রং করতে হবে, এইগুলো আবার হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, গুড, ভেরি নাইস, খুশি হলাম ভাই।
অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আপনি চলে আসবেন, ইনশাআল্লাহ জাস্টিফাই করবেন, তারপরে আপনার যদি ভালো প্রোডাক্ট হয় তবে পারচেস করবেন, আসলে নিয়ে যেতে হবে না।
রাইট, এক্স্যাক্টলি, খুশি হলাম ভাই।
তো এই laptop টা হলো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এল ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন একটা laptop, যেটা ভারী কাজ করতে চাচ্ছেন যারা, তারা এই laptop দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
Core i five ten generation, RAM থাকবে এইট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, কন্ডিশন থাকবে একদম ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস, মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা, তেত্রিশ হাজার টাকায় টেন জেনারেশন laptop ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, কত কত রাখা যাবে? বত্রিশ হাজার নয়শো। ওকে ওকে, ডান। হ্যাঁ, এরপর
তো যেটা দেখাচ্ছিলাম এইচপি এলিট বুক সিরিজের এইট ফর্টি জি এইট, দেখেন কন্ডিশন দেখেন একটু,
আচ্ছা দেখেন, আসলেই ভাই সুপার কন্ডিশন একদম, মানে পুরা মানে নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ বলা চলে।
eight percent fresh, ninety nine percent fresh ভাই।
মানে হ্যাঁ, এরকমই এরকমই আসলেই, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো না কেন, কারণ ভাই নতুন laptop ছাড়া তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হয় না।
এ পাশে দেখেন জার্মান ভেরিয়েন্টের laptop, জার্মান ভেরিয়েন্টের laptop একদম যেভাবে আছে ঠিক যেভাবে আসছে ওইভাবে আছে।
হ্যাঁ, আমি নাইনটি ফাইভ টু ninety eight বলবো।
আরেকটা বিষয় আরেকটা বিষয় একটু বলে রাখি, laptop কিনতে গেলে অনেকে মানে আসলে বুঝেন না, আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখছি যে এসএসডিটা অনেকেই বলে পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, ওয়ান টিবি, কিন্তু কোন ব্র্যান্ডের এসএসডি এটা কেউ দেখে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি রিকোয়েস্ট করবো এটা যে আপনি laptop কেনার সময় অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, laptop টা এ প্লাস কন্ডিশন আছে কিনা সেটা দেখতে হবে, এসএসডিটা এনভিএমই বাইরে থেকে যে এসএসডি আসে সেই এসএসডি আছে নাকি বাংলাদেশে আসার পরে কাস্টমাইজ হয়েছে সেটা কিন্তু আপনাকে ওই খেয়াল করতে হবে।
হ্যাঁ, right right, ও রাইট রাইট রাইট,
তো প্রত্যেকটা laptop আমি যা দেখাইছি সবগুলো laptop এ কিন্তু অবশ্যই এনভিএমই এসএসডি দেওয়া আছে, যেটার স্পিড অনেক বেশি পাবেন, এটা দেখেই নিতে হবে।
আচ্ছা।
তো এই laptop টা হলো এইচপি এলিট বুক সিরিজের এইট ফর্টি জি এইট মডেলটা হলো এইট ফর্টি জি এইট, যেটা হলো ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্রসেসর থাকবে কোর I সেভেনের eleven generation, core i seven eleven generation, ষোলো পাঁচশো বারো G B, touch screen non touch দুইভাবে ইউজ করা যাবে।
হুম আচ্ছা। হ্যাঁ। Okay price ওকে
প্রাইস থাকবে only fifty five thousand, পঞ্চান্ন হাজার টাকা হলে এই laptop টি পারচেস করতে পারবেন।
fifty five thousand. আচ্ছা,
অরিজিনাল চার্জার সহ কিন্তু এই laptop গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
আপনারা কিন্তু ইচ্ছা করলে দশ পিস বিশ পিস বেচেও কিন্তু এক পিস দিতে পারবেন।
আচ্ছা, এরপর ভিতর চলে যাবে, আর না, এর কিন্তু না দেখাই।
ভিতরে এখানে সারফেসের একটা laptop দেখায় একটু, সারফেস laptop ফোর, laptop ফোর যেটা হলো two K touch screen display.
হ্যাঁ হ্যাঁ,
laptop টাতে যদি একটা নখের আঁচড়ও কেউ দেখাইতে পারেন, আমি laptop টা ফ্রি অফ কস্ট, এক টাকাও লাগবে না।
কি বলেন ভাই?
হ্যাঁ, নখের আঁচড়ও যদি কেউ দেখাইতে পারেন যেটাতে নখের আঁচড় আছে, আমি laptop এ টাকা রাখবো না, ফ্রি।
হ্যাঁ, মানে ninety nine percent fresh.
জি, ninety ninety hundred percent fresh.
Oh my god. আচ্ছা আচ্ছা
তো এই laptop টা হলো সারফেস laptop ফোর, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম থাকবে এইট জিবি, বিয়াল্লিশশো সাতষট্টি বাস স্পিডের র্যাম থাকবে, আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
টু কে রেজলিউশনের ডিসপ্লে পাচ্ছেন, একদম আপডেট, মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, কত কত কত? ঠিক আছে ভাই, ভিতরে যান, আপনি ভিতরে যান, আর বেশি দেরি করবো না, ভিডিও কিন্তু অলরেডি আমাদের।
এবং এবং আপনারা দশ পিস বিশ পিস বেচে এক পিস দিবেন। আমি কয়েকটা একটু খুলে দেখাই।
হ্যাঁ দেখেন।
এখানে সবগুলো কিন্তু laptop, এখানে কিন্তু খালি বক্স না, এই যে দেখেন সবগুলো laptop, G eight, G seven, G nine, বারো জেনারেশনের laptop আমার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা
জি নাইনের বারো জেনারেশন laptop ও আমার কাছে আছে, আবার লো বাজেটের laptop আছে। দেখেন laptop থাকবে একদম এ প্লাস কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
কোনো কাস্টমাইজ ছাড়া।
হ্যাঁ, এরপর আসেন দেখি, এরপর কি আছে আপনার ভিতরে কি আছে দেখি।
এখানে হলো ম্যাকবুক আছে, যে ম্যাকবুক প্রো দুই হাজার সতেরো, core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ম্যাকবুক, হ্যাঁ হ্যাঁ, ওকে ডান। এরপর এই যে এইটা ভাই, এটা তো অস্থির লাগতেছে, এটা কি?
এটা এটা হলো যে one zero four zero G seven যেটা দেখছেন না, ওই মডেলটা একটা খোলা রাখা হয়েছে ডিসপ্লেতে।
ও অস্থির লাগতেছে, অস্থির। হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো জিবি দিয়া।
আচ্ছা, এটাও তো জোস লাগতেছে ভাই, এটা কি?
হুম, এটা এটা হলো এটা হলো টুয়েলভ জেনারেশন।
এটা তো অনেক কম্প্যাক্ট সাইজ একটা।
এটা দেখেন কম্প্যাক্ট সাইজ, এবং কি laptop টা আপনি ব্র্যান্ড নিউ বলে কাউকে গিফটও করতে পারবেন, এতটা সুন্দর আছে।
এক্স্যাক্টলি, এইটা এইটা এইটাই আসলে।
দেখেন একদম বেজেললেস, একেবারে প্রিমিয়াম, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোর I ফাইভের বারো জেনারেশন, র্যাম থাকবে হলো ষোলো G B RAM, eight G B graphics card থাকবে, two fifty six G B N V M E S S D পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, জেড বুকের ফাইভ ফ্লাই দেখাই, পিছনে তো আছে আপনার কাছে।
প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। জেডবুক ফায়ারফ্লাই আছে ভাই, সব আছে সব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেকগুলো মডেল দিয়ে গেছে, আজকে বলতে পারবো না, কিন্তু আপনারা যারা laptop পারচেস করতে চাচ্ছেন খুচরা কিনলেও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা বিজনেস করতে চাচ্ছেন আপনার ব্যবসার জন্য দশ পিস, বিশ পিস, পাঁচ পিস আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করেন।
ওকে, হ্যাঁ
জেডবুক ফায়ারফ্লাই জি সেভেন, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন N V M E S S D, four G B eight G B share graphics card থাকবে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জেডবুক তো একদম প্রিমিয়াম, এটা বলার কিছু নাই।
প্রিমিয়াম, এটা আমাকে কিছু নাই। হ্যাঁ,
তো এই laptop টাও কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইউনিট আছে। এখানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখেন একদম ফ্রেশ।
হুম
প্রাইস থাকবে অনলি চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার। ওকে,
ফিফটি ডিসপ্লে দিয়ে যাদের laptop পছন্দ, এইচপির ফিফটিন এস, HP fifteen S core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, মানে পঁয়তাল্লিশ হাজার টাকায় ফিফটিন পয়েন্ট সিক্স laptop পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, এটাও নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
গেমিং প্রসেসরের laptop এইচপি ওমেন মাত্র আটাত্তর হাজার টাকা price, seventy eight thousand, core i nine processor, yeah core i seven nine generation laptop অ্যাভেলেবেল আছে।
ওপেন, okay, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এছাড়াও কম দামি laptop আছে, H P G four laptop, G four H P laptop মাত্র বাইশ হাজার টাকা পাবে।
G four, ওকে,
জি থ্রি আছে, জি থ্রি বিশ হাজার পাঁচশো টাকা পাবে। আবার G three eight two zero G three আছে, আঠারো হাজার পাঁচশো পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এইচপি এলিট বুক সিরিজের eight forty G six, H P elite book সিরিজের eight forty G six, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন, আঠাশ হাজার নশো নব্বই টাকা।
এবার ভাই একটু আমাদেরকে বলে দেন কোথায় আসতে হবে।
এ প্লাস কন্ডিশন যেটা ওইটা, সাথে আট পাঁচশো বারো জিবি আছে, তিরিশ হাজার টাকা প্রাইস, অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
থ্রি ওয়ান নাইন জিরো stock আছে, এ পাশে আছে জি এইট, জি সেভেনও আছে।
হ্যাঁ,
আপনারা পঞ্চাশ পিস বেচে এক পিস দিবেন। এ পাশে না শুধু, ওই পাশেও laptop আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো,
একদিনে আসলে ভাই আপনি আমাদের এখানে ভিডিও করতে হলে সময় নিয়ে আসতে হবে ভাইয়া, কারণ একদিনে এক এত মডেল দেখানো পসিবল হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। আচ্ছা, কোথায় আসতে হবে ভাই একটু বলে দেন আমাদেরকে।
এল ফোর এইট জিরো আছে, এই যে G three, L four nine zero, এটা এইট জেনারেশন সবগুলা, এগুলো সব ইয়োগা।
হ্যাঁ, ওকে,
আর এইট ফোরটি জি সিক্স আছে, এটা ইয়োগা, এটা eight forty G six, A one zero four zero G seven.
হ্যাঁ
তারপরে এ পাশে আছে লো বাজেটের কিছু laptop আছে, এগুলো কম দামি laptop, যারা মূলত আঠারো বিশ হাজার টাকার মধ্যে নিতে চাচ্ছেন, এগুলো অনেকগুলো রেডি হয়নি, সবগুলো রেডি করছে।
হ্যাঁ
আমাদের আমাদের সব লোকেশনটা হলো ঢাকা Elephant Road, Dhaka Elephant Road Bata signal মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই Sahera Topical Center, Sahera Tropical Center লিফটের এগারো বারো তলায় বারোশো দুই নম্বর শপে আসলে কিন্তু আপনারা এই টেক ফ্লাইটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে বলতে আসেন। হ্যাঁ হ্যাঁ,
আর টেক ফ্লাই লিখে চার্জ দিলে কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা দুইটাই পাচ্ছেন, এবং কি চার্জ করে ওইখানে কাস্টমার রিভিউগুলো দেখতে পারেন, যে অনেক ভাইয়েরা ভালো ভালো কমেন্টস করেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে। নতুন স্টক আসলেই কিন্তু সবাইকে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম।